আরে মানিক ভাই, আপনি ল্যাংড়া দিয়েছেন কেন, ব্যাপার কি?
আরে ভাই, ভাই রে ভাই, আমি ভাই একবার গেছিলাম মুরগি চুরি করতাম ভাই। তারপরে ভাই এই দুইটা মুরগি একটা বাবা, তখন একটা মুরগি ভাই ধরছি। তখন তো এই মুরগিটা যে কুচ্চে মুরগি এটা তো আমি জানি না।
হুম।
যখন যখন কুচ্চে মুরগিটা আমি এবার ধরলাম, তখন তো এই কুচ্চে মুরগি গেল খা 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 হয়ে উঠলো। উঠছে পরে করলো কি, বাড়ির মালিক বেডি আর বেডা উঠতে পড়লো, হজাক হয়ে গেল। হজাক হয়ে গে এই তো আমার পিছে যে খাড়া, তারপরে এমন মোটা একটা মুকুটটা দেয়া আমার এই কোমরটা মধ্যে একটা বাড়ি মারছি। মারতে তো ওমায় গো বাবা করে চিৎকার মারলাম। আমি কইলাম যে আমি মুরগি চুর, আমার মারুন না যে। হ্যাঁ হালা বেটা চুদ না আমার করলো কি আরো জোরে দিল। তখন
মুরগি চোরে কথা কইছে, আরো জোরে দিছে বাড়ি।
আরো জোরে মারছি ভাই, আমার এই বুক ফিটটা ফাড়াই আলছে।
আহ আহ
তো অনেক গড় একটা বাচ্চা আসিন ছয় সাত বছরের, হে আয় কি করছে, আয়া তো আমারে পিছন দেয়া আয়া একবার ঠাস করে একটা আরো জোরে বাড়ি মারলো। আমি কইলাম আমারে মারিস না তোরা, আমি আর মুরগি চুরি করতাম না।
আহ।
তারপরও মারলো না। তখন আমার এই অবস্থাটা খুব খারাপ, আমি আর মুরগি চুরি জীবনও করতাম না, যদিও করি কুচ্চা মুরগি চুরি করতাম না, পালা মুরগি চুরি করতাম। আমি শেষ ভাই, আমি শেষ।